এই যে সামুদ্রিক মাছ, এই মাছটা এর আগে খাওয়া ছিল বাড়িতে আমাদের? না মনে হয়, এটা প্রথম আনা হলো। ঠোঙাটা সরো। এই যে মাছগুলো কীরকম মানে চাঁদের মতো। নমস্কার, কেমন আছেন সবাই? স্বাগত জানাই নতুন একটা ব্লগে। তো এখন বাচ্চা ঘড়িতে 12টা, আর এই যে মান্ডি গিয়ে এই মাছটা নিয়ে আসলাম আজকে।
1.5 ঘন্টা মাছ দেখতে দেখতে
এই মাছটা এই এক জায়গায় বসছিলাম তো দেরি হলো। এই যে সামুদ্রিক মাছ, এই মাছটা এর আগে খাওয়া ছিল বাড়িতে আমাদের? না মনে হয়, এটা প্রথম আনা হলো। ঠোঙাটা সরো। এই যে মাছগুলো কীরকম মানে চাঁদের মতো, তাই এটার নামও চান্দা মাছ বললো দোকানদার, বললো চাঁদ মাছ। তা এটা দিয়ে কী করবা?
আমি মাছটা খাইছি।
খাজো, এটা কি বানানো ভালো হবে? এইখানে লাউ কাটা হচ্ছে, এটা কি হবে? মাছের ঘন্ট, মাছের মাথা দিয়ে ঘন্ট।
মাছের মাথা দিয়ে, মাছের মাথা আছে।
হ্যাঁ, ও মাছের মাথা ওই যে বার্থডে, যেদিনকে বার্থডে হয়েছিল ওই দিনকেই মাছ আনা হয়েছিল, ওই মাছের মাথাই ফ্রিজে রয়েছে, ওইটা দিয়ে ঘন্ট হবে। আর হচ্ছে একটা যে ই কাটা হলো, ওই যে বেগুন, কী বলে ওটাকে, এঁচোড়, এঁচোড়, হ্যাঁ কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল এঁচোড়।
কি কাটা হলো? কাঁঠাল,
তো ওটা দিয়ে
চিংড়ি এলে এসব চিংড়ি বানাবে।
ও চিংড়ি মাছ পেলাম না, চিংড়ি থাকলে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি করা যেত, কিন্তু চিংড়ি মাছ পেলাম না, যার জন্য এরপরে এটা নিয়ে আসা হলো।
আলু নিয়ে আসতে কইলে আলু নেই,
আলুটা ভুলে গিয়েছিলাম। আর কোথায় গেল ইয়েটা, কাঁঠালটা?
বসাইছি।
ওটা দিয়ে কী হবে?
রসা মনে হয় বানাবে।
তো যাই হোক, তাহলে লেট হয়ে গেল, করো আস্তে আস্তে। তো ঘড়িতে বেজে গেল 2টা। মাছের ভাজা খাই। এই যে মাছের ভাজাগুলো হয়েছে এরকম, কাটা প্রচুর,
কাটা কাটা।
কাটা প্রচুর না?
হ্যাঁ, স্বাদ কেমন?
ভালো হয়েছে, দেখো হাত দিন। এটা কিসের বাটা? কিসের বাটা চলছে?
আলু বেগুন দিয়ে ওই যে মাছ ঝোল। হ্যাঁ,
আলু বেগুন দিয়ে এই মাছটারই ঝোল। আর কাঁঠালটা দিয়ে।
কাঁঠালটা দিয়ে আলু দিয়ে বানাইলো রসার মতো, আর লাউ মাছের মাথা দিয়ে।
কয়টা আইটেম হবে তাহলে?
তিনটে।
যাই হোক, রান্না তো তুমি করছো না আজকে?
না, আজকে সব দিদি বানাইলো, দিদি রান্না করলো সব।
আর এখন বাজছে 2টা, 2:30টার সময় ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড, আজকে ফাইনাল খেলা চ্যাম্পিয়ন্স ট্রফির, তো ওটা দেখবো। আর কালকে আমরা যাব কোথায়? কুচবিহারে।
কিসের জন্য যাবো?
ওটা পরে সময় নিয়ে বলতে হবে। কালকে যাবো কুচবিহারে ও গাড়িটা পার্সেল করাতে, পার্সেলের জন্যই আর কি, ওই আরটি অফিসে আবার যাবো। তাহলে কতক্ষণ লাগবে আরও?
শনিবার তো কাজ হয়নি, বন্ধ ছিল।
তো কতক্ষণ লাগবে আর রান্না বান্না?
এই মাছের ইয়েটা হয়ে হলেই শেষ।
ঠিক আছে করো। তো 3টা বাজছে, খেলা শুরু হয়ে গেল, আর আমরা বসে পড়লাম খাবার নিয়ে। মৌসুমি বসছে আমার সাথে। 3টা বাজে। তো আজকে থালা ভরপুর, কেন জানি এটা কি কি রয়েছে, মাছের ঝোল আলু বেগুন দিয়ে, আর এটা হচ্ছে হলো এঁচোড়, কি দিয়ে?
আলু দিয়ে,
আলু দিয়ে এঁচোড়, আর হচ্ছে এটা মাথা দিয়ে,
চিংড়ি চিংড়ি দিয়ে করে আমরা আলু দিয়ে করছি।
আর এই যে মাছের মাথা দিয়ে একটা, আর এই যে মাছ ভাজা।
লাউ, মাছের মাথা দিয়ে লাউ।
তাহলে খাওয়া যাক। এখন বাজছে 5টা, আমি চলে আসলাম হাঁটতে। ও খেলা দেখছিলাম, ক্রিকেট খেলা, তো খেলা দেখতে দেখতে হাঁটতে চলে আসলাম। আর মনে হচ্ছে আজকে ইন্ডিয়া মনে হয় জিতবে। প্রথম দিকে একটু প্রবলেম হচ্ছিল, নিউজিল্যান্ড ভালো পারফরমেন্স করছিল, তো পরে ইন্ডিয়ার বোলার্সরা মানে নিউজিল্যান্ডকে রান করতে দেয় না আর। তো যাই হোক, ইন্ডিয়ার এখন পারফরমেন্স ভালো দেখছি। আর এই যে সূর্যটা কত সুন্দর লাগছে, সূর্য অস্ত যাচ্ছে, আর দারুণ একটা ভিউ এখানে। আর মানুষের লাইফটাও ক্রিকেট খেলার মতনই কিছুটা, মানে কখন ভালো কখনো খারাপ। হুট করে ইন্ডিয়ার পারফরমেন্স, প্রথমে পারফরমেন্স তো ঠিকই ছিল, চেষ্টা করছিল, সবাই তো ভালো করারই চেষ্টা করে, কিন্তু প্রথম দিকে ইন্ডিয়া পারছিলই না। নিউজিল্যান্ডের পারফরমেন্স খুব ভালো ছিল, খেলাটা নিউজিল্যান্ডের দিকে যাচ্ছিল, আবার ঘুরে আবার ইন্ডিয়ার কাছে আসলো। তো মানুষের লাইফটাও একই সেম, কখনো ভালো কখনো খারাপ, এইভাবেই চলে। তো এইভাবেই চলতে হবে আমাদেরকেও আর কি, ভালো খারাপের মধ্যে দিয়েই। আর এখন এই যে চারিদিকে আগে তামাক ছিল, আর এই তামাক ওঠার পরে এখন ধান চাষ হচ্ছে। এখন চারিদিকে দেখলে এখন ওই তামাকের বদলে এখন দেখা যাবে হলো ধান, ধানের বীজ, এটাকে কি বলে, ধানের বিছন, এইটাকে গাড়ছে সবাই চারিপাশে এখন এরকম। এখন তামাক কাটা শেষ, এখন এই যে ধান গাড়া শুরু। এরপরে হয়তো পাট আসবে, যখন বর্ষাকাল হবে তখন পাট আসবে, আর পাটের পরে আবার ধান, তামাক, পাট, এইভাবেই চলতে থাকবে। তো এরকম হচ্ছে গ্রামের সিনারিও। মৌসুমি বানাচ্ছে রুটি আজকে, মাছ দিয়ে,
মাছ, লাউ, মাছের মাথা দিয়ে লাউ।
মাছ আর কি কি সবজি আছে ওই সব দিয়ে রুটি। হ্যাঁ, সবজি ভালোই আছে, মাছের ঝোলটাও তো ভালো, মানে একটু তেল তেল ভাব আছে, ওটা দিয়ে রুটি ভালো লাগে।
হ্যাঁ,
দেখো রুটিটা কত দূর, কত সুন্দর ফুলছে, কত সুন্দর ফুলছে।
কত দূর,
রুটিগুলো কত দূর।
কত দূর ফুলছে।
তো আজকে মনে হচ্ছে মানে বিকালবেলা
রুটি খাই না তো অনেকদিন থেকে
ওকে বলছিলাম খাওয়ার সময় যে রুটি তো মেলা দিন থেকে খাওয়া হয় না, মনে হয় যে কতদিন থেকে বোধহয় খাই না রুটি। আগে তো প্রায়ই খাচ্ছিলাম, তো অনেকদিন থেকে রুটি খাওয়া হচ্ছে না, তো তার জন্য ওকে বললাম যে রুটি বানাও আজকে, তা ওর জন্য রুটি বানাচ্ছে।
খেয়েছিলাম, ভাত নেই তো ওই জন্য রুটি বানালাম, নাহলে ভাত বানানো।
হ্যাঁ ওটাও ভালো হলো, কারণ হ্যাঁ
দিদিরা থাকলে ভাত বানানো লাগতো, তো ওরা তো গেল বিয়ে বাড়ি আছে নাকি, আর ইয়া অন্নপ্রাশন বাড়ি আছে।
ওই দিদিদের অন্নপ্রাশন বাড়িতে আর হলো বিয়ে বাড়িতে একটা নেমন্তন্ন রয়েছে, দিদি আর ভাগনা গেল। তো আমরা মাও খাবে নাকি রুটি?
না, মায়ের জন্য ভাত বানানো লাগবে,
ভাত একদমই নেই।
একদমই নেই।
তো যাই হোক, তাহলে এখন বাজছে হলো প্রায় 8টা, আর রুটি মোটামুটি শেষের দিকেই বানানো, আজ এই কয়েকটা রয়েছে, তো আস্তে আস্তে বানাও। আমি ওদিকে
ভাত একটুকুই নেই, মা আবার ওষুধ খায় না, মায়ের জন্য ভাতই বানানোর লাগবে।
কতটা হুস,
এই যে ফাঁকা হাঁড়ি ফাঁকা।
তো তাহলে ভাত অল্প করে বানাও, আর আমরা, তুমি তো রুটি খাবে না, তো আমরা দুজন রুটি খাবো, তাহলে বানাতে থাকো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই যে আপাতত 88 বলে 90 রান লাগে। তো বর্তমানে ইন্ডিয়ার অবস্থা 50-50 চান্স রয়েছে যে জিততেও পারে বা হারতেও পারে। কিন্তু প্রথম দিকে যখন রোহিত শর্মা প্রচুর মারছিল, মনে হচ্ছিলো যে ইন্ডিয়া জিতেই যাবে। তো বিকালে যেরকম আমি বলছিলাম, আমাদের লাইফটাও ওই সেম, কখনো ভালো কখনো খারাপ। যখন শুরু হচ্ছিলো খেলাটা তখন মনে হচ্ছিলো ইন্ডিয়া জিতেই যাবে, ইজিলি জিতে যাবে। তো এখন আবার মনে হচ্ছে যে জিতবে কি না জিতবে কোনো ঠিক নেই। তো আমাদের লাইফেও এরকম সমস্যাগুলো আসে, আবার কখনো ভালো সময় আসে, কখনো খারাপ সময় আসে। তো আমাদেরকে ওটা মেনটেন করে চলতে হয়। তো যাই হোক, ওই শুধু আপনাকে শুধু পারফরমেন্সটা আপনার ঠিক রাখতে হবে, তাহলে এগিয়ে যাওয়া যাবে। তো ওইভাবেই আমাদেরকেও এখন কি করতে হবে, মানে আমরা যে এতদিন এখানে ছিলাম, তো আমাদেরকেও এখান থেকে একটা মানে অন্য জায়গাতে শিফট হতে হবে। তো মানে অন্য জায়গাতে আমাদেরকে এখন থাকতে হবে। তো যার জন্য এখন যেসব করতে হয় সেই সবই করব। তো এই সেদিনকে তো দেখালামই cooch behar গিয়ে গাড়িটার মানে কীভাবে আমরা গাড়িটাকে পাঠাবো তার জেনে আসলাম। তারপরে গেলাম হলো আরটিও অফিসে গাড়িটার কাগজের কাজ করতে। তো কালকে আবার cooch behar এ যাব, ওর যার জন্যই বলছিলাম সেদিন সোমবার কালকে গিয়ে cooch behar এ ওই কাগজটার জন্য যাব, গাড়ির এনওসি সার্টিফিকেট বার করতে যাব। তো কালকে cooch behar এ মোটামুটি সকালের 12টা 11টা 12টার দিকে, 11টা 12টার দিকে cooch behar এ যাব। আর দেখি কাগজটা কালকে করতে পারলে তো ভালো কথা। আর আমরা এখন এই খাবার নিয়ে বসে পড়লাম, গরম গরম রুটি, মাছ, আর হচ্ছে এটা হলো লাউ দিয়ে বানিয়েছিল মাছের মাথা দিয়ে, আর হলো এঁচোড়ের সবজি। তো তাহলে হ্যাঁ
এঁচোড় আলু, এঁচোড় চিংড়ি না।
এঁচোড় আলু। যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।